নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ নয় জানুয়ারি। অনেকেই জানতে চাইছেন আজ কি বৃষ্টি হবে, ঠান্ডা কতটা বাড়বে, আর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আবহাওয়ার আচরণ কেমন থাকতে পারে। চলুন একদম পরিষ্কার করে বুঝে নিই। প্রথমেই স্যাটেলাইট পরিস্থিতির কথা বলি। বর্তমানে বঙ্গোপসাগরের মধ্য ও উত্তর অংশে একটি হালকা মেঘপুঞ্জ সক্রিয় রয়েছে। এটা কোনো শক্তিশালী নিম্নচাপ নয়, তবে এর প্রভাব পূর্ব ভারত এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় ধীরে ধীরে পড়ছে। এই কারণেই আজকের আবহাওয়া একেবারে স্থির থাকবে না। প্রথমে দক্ষিণবঙ্গ। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ জেলায় আজ আকাশ বেশিরভাগ সময় আংশিক মেঘলা থাকবে। বিকেলের দিকে কোথাও কোথাও হালকা বৃষ্টি বা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ খুব বেশি নয়, সাধারণত দুই থেকে আট মিলিমিটারের মধ্যে। এখানে একটা বিষয় খেয়াল রাখা দরকার, বৃষ্টি হালকা হলেও বাতাস হঠাৎ দমকা হতে পারে। ঘণ্টায় প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, যার কারণে সন্ধ্যার দিকে ঠান্ডা একটু বেশি অনুভূত হবে। এই জায়গায় একটা ছোট্ট অনুরোধ রাখি, এই ধরনের বাস্তব ও আপডেটেড আবহাওয়ার খবর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে নতুন আপডেট মিস করবেন না। এবার উত্তরবঙ্গের দিকে আসি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় আজ ঠান্ডার প্রভাব বেশি থাকবে। বৃষ্টি খুব বেশি নয়, তবে কুয়াশা এবং কম দৃশ্যমানতার কারণে সকাল ও রাতের দিকে সাবধানে চলাচল করা জরুরি। তাপমাত্রার কথা বললে দক্ষিণবঙ্গে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একুশ থেকে তেইশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। উত্তরবঙ্গে রাতে তাপমাত্রা আরও নামতে পারে, বিশেষ করে পাহাড়ি এলাকায়। বাংলাদেশের দিকেও একই রকম আবহাওয়া থাকবে। ঢাকা, খুলনা, রাজশাহী ও চট্টগ্রাম সংলগ্ন এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সবশেষে সংক্ষেপে বললে, নয় জানুয়ারি কোনো বড় ঝড় বা ভারী বৃষ্টির দিন নয়, কিন্তু হালকা বৃষ্টি, দমকা হাওয়া আর ঠান্ডার কারণে দিনের শেষ ভাগে অস্বস্তি হতে পারে। ভিডিওটি দরকারি মনে হলে শেয়ার করুন, আর প্রতিদিন এমন সত্য ও পরিষ্কার আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে এই পর্যন্তই। ধন্যবাদ।